থানাতে আসেন, সকাল থেকে যারা কাজ করে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে আসছে তারা। যে কাজটা থেকে আশা করি।
দশ তারিখ আমরা সকাল থেকে স্কাউট এবং যুব রেড ক্রিসেন্ট মৌলভীবাজার জেলা আমরা মানে থানার মাঝে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি চালাই এবং থানার মাঝে যাতে কার্যক্রম আগামীতে চালানো সম্ভব হয় এই উপযুক্ত করি আর কি থানারে আমরা মেনলি। এবং আমরা আহ্বান জানাই আমরা পুলিশ বড় ভাই সকল করে তারা যাতে তারা
তাকো তাকো ভাই, তাকো ভাই, তাকোন।
Bangladesh Red Crescent Society Moulvibazar unit, আমরা আজকে সকাল থেকে আমাদের এই যে মৌলভীবাজার সদর মডেল থানাকে কার্য উপযোগী করে গড়ে তোলার জন্য আমরা ভিতরে যেই ভাঙা ছিল কাচ, তারপর অন্যান্য জিনিসপত্র যেগুলো ছিল, কার্য পরিবেশ সৃষ্টি করার জন্য যাবতীয় যা করার প্রয়োজন ছিল আমরা সকাল থেকে আমরা ছিলাম, বাংলাদেশ স্কাউটসের সদস্যরা ছিল, সবাই মিলে আমরা থানার ভেতর এবং বাহির কার্য পরিবেশ সৃষ্টি করেছি, যাতে আমাদের পুলিশ ভাইয়েরা যারা আছে, যারা আমাদের নিরাপত্তার জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করে, তারা যেন এসে কাজ করতে পারে এবং আমাদের নিরাপত্তাটা নিশ্চিত করতে পারে, সেজন্য যাবতীয় যা করার প্রয়োজন আমরা বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি এবং স্কাউটস আমরা সেই কাজগুলো সকাল থেকে এখন পর্যন্ত আমরা করে যাচ্ছি। তো থানার ভেতর এখন আমরা যেগুলো ছিল কাঁচ ভাঙা বা অন্যান্য ইট, তারপর পাথর, সব কিছু আমরা অপসারণ করেছি।
জি, আমরা দেখছি যে স্বাধীনতার পর দেশে একটি একটি খুব খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে। এরই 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 সাপেক্ষে আমরা বিএনসিসি আমাদের সর্বোচ্চটুকু চেষ্টা চেষ্টা দিয়ে আমরা জনগণের সেবা সেবা করার ট্রাই করছি। আমরা আমাদের পাশাপাশি আমাদের অনেকে ট্রাফিক পুলিশের এখানে এসেছে। আজকে আমরা এখানে এসেছি থানাটা পরিষ্কার করার জন্য। আমরা আমাদের মৌলভীবাজার শহরটা খুবই শান্তির শহর। আমরা পুনরায় চাচ্ছি যে এই শহরটা যাতে আবার পুনরায় শান্তিতে যায় এবং আমরা একটি সোনার বাংলা গড়ে তুলে বিশ্বের বিশ্বের উঁচু উঁচু স্থানে দাঁড়াতে পারি। এই।
থানাটাই ঘুরে দেখেছি প্রত্যেকটা রুম এবং খুবই সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে। আর ইভেন হচ্ছে যে এবং এখানে যে অফিসার ইনচার্জ আছেন, ওসি আছেন, উনিও বলেছেন যে তোমরা কি পরিমাণ কষ্ট করেছো, এবং আমরা এটা আসলে সরেজমিনে দেখেও আমরা বুঝতে পারছি যে এখানে কি পরিমাণ কষ্ট করতে হয়েছে। প্রত্যেকটা রুম পরিষ্কার গোছানো। আমার যেটা মনে হয়েছে যে ইভেন তোমাদেরকে হয়তো টেবিল এই জিনিসগুলো গোছাতে হয়েছে, আমি জানি না, আমি ছিলাম না এই সময়, বাট আমার দেখে মনে হয়েছে যে তোমরা এই কাজগুলিও করেছো। মানে যা আসলে প্রশংসার দাবিদার, এবং তোমাদের যে দেশপ্রেমের প্রতি যে তোমাদের একটা নিদর্শন তোমরা দেখিয়েছো, এটা আসলেই বলার মতো না। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এই সাহায্য সাহায্যটা করার জন্য এবং এই থানাকে কার্যক্রম রাখার জন্য এবং কার্যক্রম পরিচালনা শুরু করার জন্য যে তোমাদের প্রচেষ্টাটা ছিল, তোমাদেরকে এই জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। Thank you.